2025 সালে মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য ABTA টেস্ট পেপারে 140 পৃষ্ঠার যে ম্যাথামেটিক্সটা আছে সেটা আজকে করাচ্ছি। সেই দু নাম্বারের অঙ্কগুলো করাচ্ছি। এটা আমরা একটা সিরিজ শুরু করেছি যে চারের দাগে 2 নাম্বারের অঙ্কগুলো, এটা আমাদের তৃতীয় ভিডিও। দেখো, কোনো আসল 3 বছরের চক্রবৃদ্ধি সুদে মূলে আসলের 3.38 গুণ হয়, তাহলে বার্ষিক সুদের হার কত? আমাদের এখানে দেখো সময় সময় ব্র্যাকেটে এন দেওয়া আছে কত, এন সমান 3 বছর, আর ধরি আসল সমান পি টাকা আর সুদের হার আর পার্সেন্ট, সুদের হার সমান আর পার্সেন্ট ধরলে, এবার আমরা দেখো জানি কি সূত্র, যে চক্রবৃদ্ধি সুদের সমূল চক্রবৃদ্ধি সমান P into 1 plus R by 100 whole to the power N. এখানে আমরা এনের জায়গায় একেবারে ডাইরেক্ট 3 লিখে দিচ্ছি, সমান এখানে কত দেওয়া আছে 3.38 গুণ কত আসলের, আসল সমান পি। এটা শর্তানুসারে বা সুতরাং আকারে লিখে দিতে পারো শর্তানুসারে। এখান থেকে আমরা কি পাচ্ছি দেখো, পি, দেখো উভয় পক্ষে আমরা পি পি আউট করে দিতে পারি, এখানে পি এখানে পি আউট করে দিলাম। এবার দেখো 3.38 এটাকে ভাঙলে কত হচ্ছে 8 3 24, 24-এর সঙ্গে 3 যোগ করলে 27, তাহলে 27 বাই 8, 27 বাই 8 মানে এটাকে 27 মানে 3-এর স্কোয়ার, 3-এর কিউব, আর 8 মানে 2-এর কিউব, তাহলে 3/2 এর হোল কিউব করা যায়, তাই তো? তাহলে আমরা উভয় পক্ষ থেকে কিউবটা আউট করে দিলাম, তাহলে কী পেলাম 1 প্লাস আর বাই 100 সমান 3/2, বা আর বাই 100 সমান কত হচ্ছে 3/2 মাইনাস 1। এখানে মাইনাস 1 করলে কি হয় তোমরা জানো, ওয়ানটাকে আমি না লিখে ওয়ানকে 2/2 লিখতে পারি, একই সংখ্যা বাই, তাহলে কত 1/2 হচ্ছে। তাহলে আর সমান হচ্ছে দেখো 1/2 ইন্টু 100 সমান 50। তাহলে সুদের হার হচ্ছে বার্ষিক সুদের হার হচ্ছে 50%। এটাই হচ্ছে উত্তর। নেক্সট অঙ্ক দেখো দুয়ের দাগে, দুজনের একটি যৌথ ব্যবসা শুরু করায় মোট লাভ 15,000 টাকা। প্রথম ব্যক্তির মূলধন 6,000 টাকা এবং লভ্যাংশ 9,000 টাকা হলে দ্বিতীয় ব্যক্তির মূলধন কত?
এটা অনেকটা আগের যে চ্যাপ্টারের অঙ্ক ছিল তার মতো। দেখো দুজনের মোট লাভ হচ্ছে 15,000 টাকা। প্রথম ব্যক্তি 6,000, তাহলে একেবারে ঐকিক নিয়মে করে দিলাম, 6,000 টাকায় 9,000 টাকা লাভ হয়, লাভ হলে মূলধন কত? সমান 6,000 টাকা, তাই তো? এবার দেখো 1 টাকা লাভ হলে মূলধন কত হবে? 6,000 বাই 9,000 কমবে, কারণ সেই জন্য ভাগ হলো, সরল সরল সম্পর্কে আছে। তাহলে 15,000 টাকার মধ্যে এর 9,000 টাকা হয়ে যাচ্ছে, তাহলে বাকি কত থাকছে বলো দেখিনি? হ্যাঁ 6,000 টাকা। তাহলে 6,000 টাকার লাভ হলে মূলধন কত হবে? তাহলে এটা 6,000 বাই 9,000 যেটা ছিল সেটা লিখলাম, এর সঙ্গে 6,000 মাল্টিপুল করলাম, তাহলে কত হলো? দেখো তিনটে তিনটে শূন্যকে কেটে গেল, এরও তিনটে শূন্য কেটে গেল, 3 2 3 3 3, এটা কাটলে কত? 2,000 হচ্ছে, তাহলে 4,000 টাকা। তাহলে উত্তরটা হচ্ছে এই 4,000 টাকা, এটাই হচ্ছে উত্তর। নেক্সট অঙ্ক দেখো, নেক্সট অঙ্ক কি আছে? তিনের দাগে a x square plus b x plus c equal to 0, বীজদ্বয় alpha beta. তাহলে আলফা বিটা আমরা এখান থেকে কি পাই? আলফা প্লাস বিটা সমান কত পাবো? মাইনাস বি বাই এ, আর আলফা বিটা কত পাবো? সি বাই এ। তাহলে এখানে দেখো a alpha square minus a beta square by, দেখো একটু লেখা ভুল হয়ে গেল, অঙ্কটা এরকম লেখা আছে, a alpha square by b alpha plus c minus a beta square by b beta plus c। তাহলে সমান সমান কি হচ্ছে দেখো, এটা লসাগু করলে কি হবে? B alpha plus c into b beta plus c। তাহলে এ আলফা স্কোয়ারের সঙ্গে এবার কোনাকুনি গুণ হবে, b beta plus c minus a beta square b alpha plus c। তাহলে দেখো সমান হচ্ছে তোমার নিচেরটা যদি আমি মাল্টিপুল করি, বি আলফার সঙ্গে b beta plus c plus c এর সঙ্গে বি বিটা প্লাস সি, তাহলে a b alpha square b plus a c alpha square minus a beta square into b alpha minus a beta square into c। তাহলে সমান, এগুলোকে একটু সাজিয়ে নিলে কি হবে?
দেখো এই দুটো প্রথম দুটো যে পদটা হবে, আচ্ছা একটু ভেঙে দিচ্ছি তাহলে বুঝতে আরও সুবিধা হয়। B square alpha beta plus BC alpha plus BC beta plus C square. দেখো উপরে কি হচ্ছে দেখো, উপরে দেখো এ বি কমন যাচ্ছে প্রথম এই পদটা আর এই পদটা থেকে, তাহলে এ বি আর কি কমন যাবে আলফা বিটা, তাহলে কমন নিলে আলফা মাইনাস বিটা হচ্ছে। আর একটা দেখো এ সি কমন যাচ্ছে alpha square minus beta square, আর নিচে দেখো B square alpha beta plus BC into alpha plus beta plus C square. তাহলে দেখো এখানে দেখো আলফা মাইনাস বিটা আর এ কমন নেওয়া যায়, কারণ এখানে তাহলে কী থাকলো আলফা বিটা প্লাস এখানে কি পড়ে থাকলো দেখো alpha square minus beta square থেকে আলফা মাইনাস বিটা কমন নিয়ে নিচ্ছি, তাহলে এখানে বিও থাকছে, C into alpha plus beta পড়ে থাকছে, তাই তো। এবার দেখো এটা আমরা একটু যদি ফাঁকে এখানে রাফে আমরা করে রেখে দিই তাহলে আর বেশি করতে হয় না। দেখো B into alpha beta plus C into alpha plus beta যদি এখানে করি তাহলে এখানে মানটা কী বাড়াচ্ছে B C by A plus C into minus B by A, তাহলে দেখো BC by A minus BC by A equal to 0। তাহলে এখানে জিরো বাই সামথিং মানে এটা পুরোটার মান জিরো হবে, তাই তো। এটার মান আমরা জিরো লিখে দিতে পারি, তাহলে আর বেশি কোনো করতে হবে না। এখানে বড় জোর লিখে দিয়ে ওপরের সমীকরণটা আমি 1 নম্বর সমীকরণ দিয়ে দিলাম, তাহলে 1 নম্বর থেকে বলে লিখলাম 1 নম্বর থেকে, তাহলে হয়ে গেল, একটু বড় হলো। এবার দেখো নেক্সট অঙ্ক আছে আইভি চারের দাগে কী দেওয়া আছে, এ প্লাস বি অনুপাত দেওয়া আছে, আমি উপর নিচে লিখে দিচ্ছি, বাই এ বি সমান 2:1 দেওয়া আছে, তাহলে 2/1 হবে, উভয় হোল স্কোয়ার আমি দিয়ে দিলাম উভয় পাশে, তাহলে কি হচ্ছে দেখো বা এ প্লাস বি এর whole square by root A B এর হোল স্কোয়ার সমান 2 square minus 1 by 1 square. বা দেখো এটা এ প্লাস বি এর হোল স্কোয়ারকে ভাঙলে কী পাচ্ছি A square plus 2 A B plus B square by এখানে দেখো এ বি এর রুট ওভার এ বি ছিল হোল স্কোয়ার দিলাম, তাহলে এ বি সমান 4/1।
এবার সমান সমান দেখো A square by A B plus 2 A B by A B plus B square by A B সমান 4। দেখো এ বি এ বি কেটে যাচ্ছে, এখানে দেখো এ আর এ স্কোয়ার কাটলে কত এ থাকছে, বি আর এখানে নিচে বি স্কোয়ারের বি কাটলো আর বি, তাহলে কি আমরা পাচ্ছি দেখো A by B plus B by A সমান কত পাচ্ছি 4 মাইনাস 2 ইকাল টু 2। আচ্ছা এটা একটু কঠিন হয়ে গেল, এর থেকে আমি যদি আরেকটু সহজে করি, এটা করলেও মান বেরোবে। এখান থেকে আমি দেখো এই পোর্শন থেকে আমি যদি করি তাহলে A square plus 2 A B plus B square সমান 4 এ বি, বা এ স্কোয়ার মাইনাস দেখো টু এ বিতে টু এ বি আর এটা ফোর এ বি আছে, ফোর এ বিটা এই পাশে এলে মাইনাস টু এ বি থেকে ফোর এ বি বিয়োগ হয়ে যাবে, তাহলে মাইনাস টু এ বি একেবারে ডাইরেক্ট লিখে দিতে পারি, সমান B plus B square equal to 0, বা এ মাইনাস বি এর হোল স্কোয়ার সমান 0, বা এ মাইনাস বি সমান 0, বা এ সমান বি। আচ্ছা এ সমান বি হলে এ অনুপাত বি কত হবে? তাহলে আমরা তো সবাই জানি এ অনুপাত বি কত হবে, তাহলে ওয়ান এ বাই বি সমান 1:1 হবে, ঠিক আছে। নেক্সট দেখো এ ত্রিভুজ এবিসি, ত্রিভুজ এবিসি এর কোণ এবিসি সমান 90 ডিগ্রি, এবিসি ত্রিভুজ কোণ এবি সমান 90 ডিগ্রি দেওয়া আছে, বিসি থেকে এসির ওপর লম্ব অঙ্কন করলাম, বিডি লম্ব। এবার কি দেওয়া আছে দেখো, বিডি দেওয়া আছে 16 সেন্টিমিটার আর এডি দেওয়া আছে 10 সেন্টিমিটার। এবার আমাদের বের করতে হবে সিডি, ধরলাম সিডি সমান এ সেন্টিমিটার, ঠিক আছে। এবার দেখো ত্রিভুজ এবিডি, ত্রিভুজ এবিডি এর ক্ষেত্রে আমরা পাচ্ছি দেখো এটা কিন্তু 90 ডিগ্রি, এই কোণটা 90 ডিগ্রি হচ্ছে, তাহলে অতিভুজটা কি হচ্ছে এবি, তাহলে অতিভুজ এবি স্কোয়ার সমান কত হচ্ছে লম্ব স্কোয়ার, লম্ব হচ্ছে বিডি। দেখো আমি ছবিটা একটু ঘুরিয়ে তোমাদের দেখাচ্ছি তাহলে যাতে তোমরা বুঝতে পারো। দেখো এটা এই ছবির ক্ষেত্রে এটা 90 ডিগ্রি হচ্ছে, এটা লম্ব, এটা ভূমি, এটা তাহলে অতিভুজ হচ্ছে, ঠিক আছে। তাহলে আমরা পারছি কি BD square plus AD square, AD মানে কত 10, আর বিডি কত, এডি লিখলাম এডি স্কোয়ার, তাহলে বিডি সমান 16, 16 স্কোয়ার প্লাস 10 স্কোয়ার, 16-র সঙ্গে 16 গুণ করে কত 256, আর 10 মানে 100, 10 স্কোয়ার মানে 100 সমান কত 356, 356 হলো। এবার দেখো আমরা আবার এই ত্রিভুজের ক্ষেত্রে ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রে দেখো অতিভুজ কিন্তু হচ্ছে এসি, আমরা অতিভুজ এসি সমান কত লিখে এসেছি 10 plus A, AD plus DC। তাহলে এখান থেকে আমরা কি পাই, বিসি কত হবে, বিসি স্কোয়ার সমান AC square minus AB square. তাহলে এসি স্কোয়ার কত হবে 10 প্লাস এর হোল স্কোয়ার মাইনাস 356। আবার ত্রিভুজ বিডিসি এর ক্ষেত্রে কি পাবো, বিডিসি এর ক্ষেত্রে একটু ঘুরিয়ে দেখে দেখো বিসি হচ্ছে অতিভুজ, তাহলে অতিভুজ বিসি স্কোয়ার সমান কত হবে BD square plus CD square. আমরা বিডি সমান কত জানি 16 স্কোয়ার, এডি কত আছে, এডি আছে, সিডি কত আছে, সিডি আমরা ধরেছি এ, তাহলে এ স্কোয়ার হলো, ঠিক আছে। তাহলে আমরা দু জায়গায় যে বিসি আর বিসি স্কোয়ার পেয়েছি এটা দুটো কম্পেয়ার করব বা তুলনা করব। তাহলে 10 প্লাস এর হোল স্কোয়ার মাইনাস 356 equal to 16 square plus A square. এবার দেখো আমরা যদি এ করি যে তুলনা করে এবার এর মানটা বের করি, দেখো এটা এ প্লাস বি এর হোল স্কোয়ার হচ্ছে, তাহলে 10 square plus 2 into A into B plus B square minus 356 equal to 16 square মানে 256 প্লাস এ স্কোয়ার। দেখো দুপাশ থেকে এ স্কোয়ার স্কোয়ার কেটে দেওয়া যায়, বা এক পাশে নিয়ে গিয়েও মাইনাস করতে পারো। এখানে আমরা করে দিলাম, তাড়াতাড়ি করে নিলাম। তাহলে 10 স্কোয়ার মানে কত হয় 100 প্লাস 20 এ সমান কত পাচ্ছি 256, এটা মাইনাস 356 ছিল, এ পাশে নিয়ে এলে প্লাস 356 হলো। আবার এই যদি 100টাকে আমি একবারে ডাইরেক্ট করে দিই, এ পাশে নিয়ে এলে মাইনাস 100 হয়ে যাবে, তাহলে আমাদের অঙ্কটা আরেকটু সুবিধা হবে। তাহলে 2 ইন্টু দেখো 356 থেকে 100 বিয়োগ হলে 256 হয়, তাহলে 256 দুবার পাচ্ছি, না যোগ করে কী করলাম 2 গুণিত 256 লিখলাম। তাহলে এর মান কত হবে, এ সমান 2 ইন্টু 256 বাই 10, তাহলে 2 দিয়ে কাটলাম, 2 একে 2, 2 10-এ 20, তাহলে 10 দিয়ে কোনো সংখ্যাকে ভাগ করা মানে দশমিক বিন্দু এক ঘর এগিয়ে যায়, তাহলে 25.6, এটা কি সেন্টিমিটার, এটা হলো এর মান, অর্থাৎ সিডির মান যেটা আমাদের চাইছিল, এটাই আমাদের উত্তর।
এরপরের দেখো, এরপরের দাগ সাতের দাগে দেখো দেখা আছে, দেখো 0 degree lesser than equal to 30 lesser than equal to 90। এখানে দেখো 9 tan theta tan square theta plus 4 cot square theta এর মানটা আমাদের বের করতে দিয়েছে, সর্বনিম্ন মান কত হবে। এবার দেখো ট্যানের মান যদি আমরা 0 পুট করি, ট্যানের থিটার মান থিটা ইকাল টু 0 পুট করলে এর মান কিন্তু দেখো একটার মান ইনফিনিটি হয়ে যাবে, কট থিটার মান ইনফিনিটি হয়ে যাবে। আবার থিটার মান যদি 30 পুট করি তাহলে ট্যানের মান কত হবে? ট্যানের মান হবে দেখো 9 into tan square 30, tan 30-র মান কত জানি 1 by √3 whole square plus 4 into cot, তাহলে কট 30-এর মান কত হয় √3-র হোল স্কোয়ার হবে, তাহলে √3, তাহলে কত হলো 9 বাই 3 প্লাস 4 গুণিত 3 সমান হচ্ছে দেখো 3 3 কেটে যাচ্ছে, 3 প্লাস 4 3 12 সমান 15 হচ্ছে। এবার যদি theta equal to 1 put করি, থিটা ইকাল টু 45 ডিগ্রি পুট করি, আমরা জানি সাইন থিটা আর ট্যান থিটার মান, ট্যান থিটা আর কট থিটা উভয়ের মান হচ্ছে 1, তাহলে আমরা একেবারে ডাইরেক্ট লিখে দিলাম 1 স্কোয়ার প্লাস 1 স্কোয়ার, তাহলে কত হচ্ছে 9 প্লাস 4 হবে, তাই তো, সমান কত হচ্ছে 13। থিটা ইকাল টু 60 পুট করলে কত হচ্ছে দেখো 60 পুট করলে 9 ইন্টু √3-র হোল স্কোয়ার হবে, ট্যান থিটা মানে 60 ডিগ্রি, থিটা 60 ডিগ্রি যখন হচ্ছে ট্যান থিটার মান √3, তখন কট থিটার মান কত হচ্ছে 1 বাই √3। এক্ষেত্রেও দেখো যে বেশি হয়ে যাচ্ছে, যেমন 9 ইন্টু 3 প্লাস 4 বাই 3 মানে আরও বেশি হয়ে যাবে, এটার বের করা দরকার নেই। থিটার মান যদি 0 হয়, কিন্তু এর ক্ষেত্রে হবে না। দেখো থিটার মান যখন, থিটার মান 0 বলছি, থিটার মান যখন 90 ডিগ্রি হচ্ছে তখন আমরা কি পাচ্ছি ট্যান থিটার মান হয়ে পাচ্ছি ইনফিনিটি, তাহলে অসীম হয়ে যাচ্ছে, এখানেও আমরা মান পাচ্ছি না। তাহলে এক্ষেত্রে দেখো থিটা যখন 45 ডিগ্রি হচ্ছে তখন এর মান হচ্ছে সর্বনিম্ন, অর্থাৎ থিটা ইকাল টু 45 ডিগ্রি, এটাই হবে আমাদের অ্যান্সার। নেক্সট দেখো আটের দাগে tan theta minus cot theta সমান 0, তাহলে tan theta minus cot theta equal to 0, তাহলে এখান থেকে আমরা কী পেতে পারি tan theta minus cot theta equal to 0 থেকে পেতে পারি tan theta equal to cot theta, আর কট থিটাকে আমরা কি লিখতে পারি 1 বাই ট্যান থিটা, একবারে ডাইরেক্ট লিখে দিলাম, বা ট্যান স্কোয়ার থিটা সমান কত 1, ট্যান থিটার মান কখন 1 হয় থিটা ইকাল টু 45 ডিগ্রি হলে। এবার থিটা ইকাল টু যখন 45 ডিগ্রি, এই যে সমীকরণটা দেওয়া আছে সাইন থিটা মাইনাস 45 15 degree plus cos theta plus 15 degree, তাহলে এখান থেকে কি, এখানে কি হবে থিটার মান পুট করো সাইন 45 degree minus 15 degree plus cos 45 degree plus 15 degree, তাহলে কত পাচ্ছ? Sine 30 degree plus cos 60 degree. Sine 30 ডিগ্রির মান কত আমরা জানি 1/2, কস 60 ডিগ্রির মান রুট, হ্যাঁ কস 60 ডিগ্রির মানও 1/2 হবে, হ্যাঁ সমান 1। এটাই হলো আমাদের অ্যান্সার। তারপরে নেক্সট দেখো নয়ের দাগের অঙ্কটা, 4 সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট একটি অর্ধবৃত্তের ব্যাস এবি। তাহলে আমি একটা অর্ধবৃত্ত আঁকলাম, তার ব্যাস আঁকলাম এবি, ঠিক আছে, এর কেন্দ্র দিয়ে দিলাম ও। এবার কোণ এসিবি সমান অর্ধবৃত্তস্থ কোণ এসিবি অর্ধবৃত্তস্থ কোণ, তাহলে বৃত্তের যে কোনো একটা বিন্দুতে আমি সি নিলাম, তাহলে এসিবি আমরা কি জানি অর্ধবৃত্তস্থ কোণ সমকোণ হয়, অর্ধবৃত্তস্থ কোণ দেওয়া আছে। এবার বিসি কত দেওয়া আছে? বিসি দেওয়া আছে 2√7। এবার এসি দৈর্ঘ্য নির্ণয় করতে বলেছে। এবার ব্যাসার্ধ 4, মানে এটা 4 এটাও 4, তাহলে ব্যাস কত হবে? 4 4 8 হবে, তাহলে এবি সমান কত হবে? 4 যুক্ত 4 সেমি সমান কত হবে? 8 সেমি। তাহলে এক্ষেত্রে এসি হচ্ছে, দেখো এসি হচ্ছে যে কোনো লম্ব বা ভূমির যে কোনো একটা হবে, তাহলে এসি সমান রুট ওভার এবি স্কোয়ার অতিভুজের স্কোয়ার মাইনাস বিসি স্কোয়ার লম্ব স্কোয়ার, তাহলে রুট ওভার 8-এর স্কোয়ার মাইনাস 2√7-এর হোল স্কোয়ার, 8-এর স্কোয়ার মানে কত? 28 64 মাইনাস 2 2√7 মানে 2 গুণিত 2 সমান কত? 4 হচ্ছে, 4-এর সঙ্গে 7 গুণ, তাহলে 4-এর সঙ্গে 7 গুণ করলে আমরা জানি 28 হয়, একেবারে ডাইরেক্ট 28 বসিয়ে দিচ্ছি, তাহলে 64 থেকে 28 বিয়োগ হয় মানে 36 হয়, 36 সমান 6, তাহলে এসির মান হচ্ছে 6 সেন্টিমিটার, ঠিক আছে। নেক্সট দেখো এক্স, একটি ঘনকের ভিতরে দীর্ঘতম এত সেন্টিমিটার দৈর্ঘ্যের একটি দণ্ড রাখা যায়, ঘনকটির আয়তন। দীর্ঘতম দণ্ড মানে আমরা জানি ঘনকের কর্ণ, ঘনকের কর্ণের সূত্র কি? ঘনকের কর্ণ, কর্ণ দীর্ঘতম হয়, ঘনকের কর্ণের সূত্র কি হয় আমরা জানি 6s √3 a হয়, তাই তো? সমান কত? √3 ইন্টু এর এ মানে হচ্ছে ঘনকের বাহু, বাহু হয় এ সমান ঘনকের বাহু।
এটা রুট থ্রি এ সমান কত দেওয়া আছে? 4√3, তাহলে এ ইকাল টু কত হচ্ছে? 4। এবার ঘনকের আয়তনের সূত্র কি? আয়তনের সূত্র জানি এ কিউব, এ কিউব মানে এখানে চারের কিউব হবে, ঘন সেমি, যেহেতু সেমি একক আছে, তাহলে কত হবে? চারের কিউব মানে চার চারে 16, ষোলো চারে 64, 64 ঘন সেমি। নেক্সট দেখো এক্স I, একটি লম্ববৃত্তাকার শঙ্কুর ভূমির পরিধি দেওয়া আছে 88 সেন্টিমিটার, তির্যক উচ্চতা দেওয়া আছে 2 ডেসিমিটার, শঙ্কুটির বক্রতলের ক্ষেত্রফল। এবার ধরি, এবার লিখে দেবে ধরি, যেরকমভাবে লেখো, ব্যাসার্ধ সমান আর সেমি, তির্যক উচ্চতা, তির্যকগুলোই লিখে দিচ্ছিলাম, তির্যক সমান উচ্চতা সমান এল, তির্যক উচ্চতা ব্র্যাকেটে এল লিখে দিবে, এল সমান কত দেওয়া আছে দেখো 2 ডেসিমিটার, 2 ডেসিমিটারটাকে আমরা সেন্টিমিটারে প্রকাশ করতে পারবো, সমান 20 সেন্টিমিটার, 20 সেমি। এবার কী হয়েছে? শঙ্কুর বক্রতলের ক্ষেত্রফল। আমরা পরিধি সূত্র কি জানি? প্রথমে পরিধি সূত্র বসাই, পরিধি সূত্র জানি 2 পাই আর, আর এর আর, আর সমান কত দেওয়া আছে 88 সেন্টিমিটার, এটা আপনাদের প্রদত্ত আছে, সুতরাং বলে লিখে দিচ্ছি। সুতরাং তাহলে আর এর মান কত বাড়াবে? 88, পাই আর এর মান বের করে দিচ্ছি, পাই আর এর মান সমান 88/2 সমান 44 বেরোচ্ছে। আমরা বক্রতলের ক্ষেত্রফলের সূত্র কি জানি? পাই আর স্কোয়ার এল, তাহলে পাই আর স্কোয়ারের মান pi R L, sorry pi R L, তাহলে পাই আর এল এর মান কত 44, আর এল এর মান কত 20, এটা কত হবে বর্গ সেমি, এটা কিন্তু একক হবে, তাহলে 44-এর সঙ্গে 20 গুণ হলে 880 বর্গ সেমি, ঠিক আছে, বা কেউ লিখতে পারো 8.8 বর্গ সেমি, বর্গ ডেসিমি, যে দুটো উত্তরই ঠিক। এবার দেখো নেক্সট অঙ্ক দেখো, এটা লাস্ট অঙ্ক, যে একটি শঙ্কুর বক্রতলের ক্ষেত্র, বক্রতলের শঙ্কু বলছি, এটা অঙ্ক দাগটা ওঠেনি, ইউআই দেওয়া আছে, ইউআই সমান কত দেওয়া আছে? ইউআই সমান এক্স I minus 45/10 summation F I UI সমান -16, সামেশান এফ I এর মান কত হবে? এফ I সমান 200 দেওয়া আছে, তাহলে এক্স বার, আমরা এক্স বারের কি সূত্র জানি? A plus H into summation F I UI by summation F I. এখানে দেখো, এখান থেকে আমরা কি পাচ্ছি দেখো, এ সমান কত পাচ্ছি 45, এটা জানি তো এক্স I minus এ হয়, ইউআই বাই এইচ হয়, তাহলে এইচ সমান কত পাচ্ছি 10, তাহলে আমরা সেটাই বসিয়ে দিই। এ সমান কত বসাবো 45 প্লাস এইচ সমান কত 10 গুণিত -16 বাই 200, তাহলে এটা ক্যালকুলেশন করলে কি হবে, 0 0 কেটে গেল, তাহলে 2 আছে, 2 দশে আটে, তাহলে -8 হচ্ছে, তাহলে -8, তাহলে 45 মাইনাস 8.8 হবে, তাহলে 10 দিয়ে ভাগ করলে, তাহলে 10 দিয়ে ভাগ করলে এটা 42 4.2, এইটাই হবে অ্যান্সার। ঠিক আছে, আজকের মতো এটা শেষ হলো, এরপরে নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। Thank you.